নমস্কার আমি সুবিনয় শুভ দাসগুপ্ত একটা কবিতা এর আগেও পাঠ করেছি হয়তো কে কেউ শুনেছেন আমার খুব ভালো লাগে আজ মহালয়া মহালয়ার দিনে সেই কবিতা আমি আবার পাঠ করে শোনাচ্ছি কবিতার নাম শারদিয়া কবি শুভ দাসগুপ্ত গেরুবা নদীর পাড় ঘেসে সেই ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দধাম আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান গেরুবা নদীর পাড়ে ঘেসে সেই ছোট্ট আমার গ্রাম গেরুবা নদীর পাড় ঘেসে সেই গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমর বাড়ি ঠাকুর হতো গড়া সাত পাড়াতে বিজায় খ্যাতি নবীনে তালে বর নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায়ে ভিড় জমাত স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী চোখ জুড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি সারদীয় আর দিন গড়াতো শিউলি গন্ধে দুলে রোজই যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতির ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা দূর গায়ে তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়েই বাঁচা সে বছর কি হলো বলি শোনো দিয়ে মন বন্যা হলো ভীষণ রকম ভাসল সে জীবন কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত ধানের জমি ফাটের খেতে জল থই থই বান সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগলো সারদ আলো নীল আকাশে পুজোর ছুটি দিব্যি ডাক পাটালো কাশফুলেরা উঠল দুলে শিউলি ঝরা দিন পুজো আসছে রোদ্দুরে তাই বাঁচল খুশির বিন নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পাড় ঘেসে গ্রাম জাগল খুশির সাড়া আমরা যত কচি কাঁচা আবার জড়ো হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটি মাঠ ঘাট পেরিয়ে সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন তো সেবার নমনম করে তারই মধ্যে একটি ঠাকুর টালির চালের কোণে নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো পুজো এলো কাছে মহালয়ার দিনটি এল পুজোর খুশির সাজে আমরা কয়জন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে পুবের আকাশ মলিন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপিসারে সারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে চোখ আঁকা যেই সাঙ্গ হল নিথর নবীন কাকা অঝর ধারে কেঁদেই চলেন দু হাতে মুখ ঢাকা কাঁদছে শিল্পী নীরব বিশ্ব কুপির আলো ঘরে নবীন কাকার পাষাণ হৃদয়ে খান্না হয়ে ছরে রাত পুরোনো ভোরের আকাশ কৃপন অল্প আলো মুখে দেখলাম সেই ঠাকুরের প্রাণে জুড়িয়ে গেল কিন্তু কিন্তু এই কি এই মুক্ত নয় দুর্গা বা পার্বতী এই যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেঁদে বলেন নবীন কাকা সবই সবই জলাঞ্জলি শ্রাবণ মাসে বন্যা হল গেল অনেক কিছু মারণ বাদী এল তখন বানের পিছু পিছু ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরল মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরল ঠাকুর গড়ি দুহাত আমার অবশ হয়ে আসে সব প্রতিমার মুখ জুড়ে ওই মেয়ের মুখটি ভাসে দেখ না তোরা দেখ না সবাই দেখ না চোখ আকাশে হলো দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলমল কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পাই মূর্তি গড়ে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী রে বোধন দেবীর প্রাণে প্রতিষ্ঠা হবে জাগেবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কেউ কি খেউ কি কোনো মন্ত্র জানো মৃন্ময় মেয়ে বাবার চোখের জল মোছাতে ফুটবে হেসে গিয়ে আমরা মহালয়ার ভোরের শিউলি ঝরে কি দারুন ঠাকুর পুজো নবীনী কাকার ঘরে কি নিদারুণ ঠাকুর পুজো নবীনী কাকার ঘরে নমস্কার